কোথায় গেলে তুমি? ও কমর জলে গেলাম সুন্দরী, তবু না
কি বলছো?
তোমায় যাব আমি মাঝে, কমর জলে গেলাম সুন্দরী, তবু না
আই বুক জলে এসো গো বাবা, তবে দিব
বুক জলে গেলাম সুন্দরী, তবু না। এসো সুন্দরী,
তুমি গলা জলে এসো গদাবি, তবে দিব ধরা সুন্দর গদারে বেহুলা আমি রে।
ওই আমার গলা জলে গেলাম সুন্দরী, তবে না ধর সুন্দরী হর বেহুলা
তুমি সস্তা চলে আই গদাবি, তবে দিব ধরা সুন্দরী নয় রে বেহুলা হরি।
আমার সাঁতার জলে গেলাম সুন্দরী, তবে না ধর সুন্দরী হর বেহুলা না। এই দেখো সুন্দরী, এই আমি সাঁতার কাটতে ধরেছি। এই মুহূর্তে কি তোমার চুলের মুঠি ধরে টাকার মাঝে নিয়ে এসে তোমাকে বিবাহ করে নিয়ে তোমার বিবাহ।
যাও যাও বলে আমি রাখতে দিলাম অভিশাপ। তুমি বড় হয়ে তুমি ঘাটের উপর। যতদিন আসিব আমার স্বামী প্রাণ ফিরাইয়া, ততদিন থাকতে ভিতরে মোরা হইয়া। মা, মা গো, তুমি একটিবার বলে দাও মা, আমি কি অপরাধ করেছিলাম? আমি তো পথ হারিয়ে ফেলেছি মা, তুমি কি পথ বলে দাও জননী, আমি একটু পথ বলে দাও মা, বলে দাও। কোন পথে যাই আমি, বলে দাও তুমি, পদ বলে দাও মাগো, আমায় দেখা দাও, পদ বলে দাও, দাও দেখা দাও, পদ বলে দাও মাগো, আমায় কাদা। মা গো, একবার পথ বলে দাও মা, মা তুমি কোথায়? একবার দেখা দাও মা। আর কতদিন অপরাধী হয়েছিলাম আমি, বাস ঘরে ওগো মাতা স্বামী নিলে কেড়ে। আর কতদিন অপরাধী হয়েছিলাম আমি, সেও দোষী ওগো মাতা স্বামী নিলে কেড়ে। বিনা দোষী ওগো মাতা বিধবা সাজিয়ে আমায় কখনো সাগরে মাগো তুমি ভাসালে। পথ বলে দাও, দাও দেখা দাও মাগো, পথ বলে দাও আমায় কাদা। মা একটিবার দেখা দাও মা, একটিবার দেখা দাও।
সেটাকে মনে থাকে না, আর দুঃখের উপর যদি দুঃখ না হয় সেটাকে মনে থাকে না। রিতাদি গালে হাত দিয়ে কেন বসে আছো, কিসের দুঃখ? আমার যা কিছু কথা চোখের সামনে প্রমাণ রয়েছে। আজকে দেখুন মা বেহুলা তিনি কি করেছিলেন, তিনি কত আশা করে সাগর জলে ঝাঁপ দিয়েছে, কারো বাধা মানেননি। তার মনে দীর্ঘ বিশ্বাস যে যেমন করে হোক না কেন ও সেই দেবতা নগরে গিয়ে আমি আমার স্বামীর প্রাণদান দেব। অবশ্যই হ্যাঁ, মনে যদি জোর থাকে যে কোনো কাজ থেকে সফল হওয়া যায়। তাই দেবী পদ্মাবতী এবার আড়াল হইতে দেখছে যে তার ভক্ত কি কর্ম করছে। এই যে দেখলেন এটি হচ্ছে গোদাবরীর বাঘ। এই গোদাবরীর এমন ক্ষমতা ছিল, হ্যাঁ, যে বেহুলা ও যে পথ দিয়ে যাচ্ছিল ওর যে বড়শিটা যদি ফেলে দিত কিনা, বেহুলার ক্ষমতা ছিল না যেটাকে সরিয়ে ও সাইডে তার ভেড়া নিয়ে যাবে। তাই কি করেছে, আজ এবার দেখো মা বেহুলা ওই যে ভাসিতে লাগলো।
আর ভেসে ভেসে বাড়ি আমার ও যে কত দূর। তাই আজকে মা বেহুলা মনে মনে ভাবছে, আমি না জানি কোথায় ছিলাম আর কোথায় এলাম, আর যে কোথায় যাব, আর যে কি হবে আমার সাথে। তাই কি বলছে, ওই বলি ও গো ওই আজ বিধাতা, ওই আমি নারী জন, ওই যে দিও না, ও যে নারী জনম বড় জনম দেবী বুঝিতে না পারে। ও যে নারী জনম কঠিন জনম কে বুঝিতে পারে। আজ স্বর্গে পুরে ছিলাম আমি দেবী বিদ্যাধরী, আজ সত্য করে ত্রিভুবনে আজ তুমি দেবী ঘটক সেজে বিয়ে দিলে মোরে, আজ তুমি দেবী ঘটক সেজে বিয়ে দিলে মোরে। ও যে আমার জন্ম দিলে তুমি উজানি নগরে, আরে আমার জন্ম দিলে তুমি ভালো উজানি নগরে। আজ আমার স্বামীর দিলে জন্ম চম্পক নগরে।
আর কোথা হইতে আবার দেবী ভাসিতে লাগিল। আরে গোটা বীরের বাকি বলে শোষাতে রাখিল। আর তোলারে বাকি বলে নয়ন হেরিল। আরে তোলার ওই বাকি গিয়ে দিল দর্শন। ওঠো ওঠো গো স্বামী একবার কথা কয়, সাগরের জল দেখে কানে লাগে ভয়। আরে বাপ দুটি বোন গায় ভবে যায় করি, আজ মানব জনমে হবে ধন্য একবার বল হরি হরি। এটি হচ্ছে অস্থিকতার বাগ। এরপরে সামনে রয়েছে নেতলার বাগ। এইখানে বেহুলার কি হয়েছিল, তার স্বামীর সমস্ত যে শরীরের মাংসগুলো খসে খসে পড়েছিল, আর যে হাড়গুলো ছিল সেই সাগরের জলে ধুয়ে তার শাড়ির অঞ্চলে বেঁধে সে যাচ্ছিল ওই নেতলার বাঁকে। এই নেতলা কে ছিল জানেন? যেমন একটি ঘরের ছাদে উঠতে গেলে সিঁড়ি বা ময়ূর প্রয়োজন হয়, তদ্রূপ ওই যে দেবতা নগরে গেছিলেন মা বেহুলা, ওই সেই নেতলার হাত ধরে। তাই মানে দেবসভায় যাওয়ার একমাত্র সিঁড়ি ছিলেন ওই দেবী নেতলা।
ভোলে নেতুলা, আমি নিত্যদিন এক এক করি 33 করে দেব দেবতার আমি বসন্ত করি। তাই আজ আমার ছেলে ধনাকে নিয়ে আমায় যেতে হবে বসন্ত করতে। তাই তো আমার অনেক বিলম্ব হয়ে গেল। জানি না আমার ছেলে ধনা যে কোথায় রয়েছে। একটিবার আমি আমার ছেলেকে ডেকে দেখি না কেন। কোথায় রে বাবা ধনা? ও বাবা ধনা, তাড়াতাড়ি আয়।
ডাকছো মা গো? ঠিক আছে যাচ্ছি। আরে বেগুন বেগুন দাদা বেগুন বেগুন, আরে লম্বা বেগুন দাদা গোল বেগুন, বেগুন নিবেন দাদা দেখে কিনুন, বেগুন বেগুন দাদা বেগুন বেগুন, হে বেগুন বেগুন দাদা বেগুন বেগুন।
বেগুন বেগুন দাদা বেগুন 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 দাদা বেগুন বেগুন, লম্বা বেগুন দাদা গোল বেগুন, লম্বা বেগুন দাদা গোল বেগুন, বেগুন বেগুন খেতে দিও, বেগুন বেগুন মাগো বেগুন বেগুন, এই বেগুন বেগুন মাগো বেগুন বেগুন।
আই ছেলে, আচ্ছা বলতো বাবা, তুই এতক্ষণ কোথায় ছিলিস? আমি তোকে কতবার করে ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, এত দেরি করে আসতে হয় বলতো বাবা?
আমার মাথায় খুব টেনশন আছে।
টেনশন হচ্ছে?
হ্যাঁ,
কিসের টেনশন হচ্ছে রে বাবা?
ওই যে আমার মায়ের বিয়ে দিতে হবে যে।
তোর মায়ের বিয়ে দিতে হবে?
হ্যাঁ,
আরে পাগল ছেলে, কেন তোর মায়ের কি বিয়ে হয়নি যে তুই তোর মায়ের বিয়ে দিবি?
মায়ের বিয়ে হয়ে গেছে।
তবে নয় তো কি, যদি বিয়ে যদি না হয় আমার, তাহলে তুই কেমন করে হলি বলতো?
হ্যাঁ, ও তা আমাকে কই নিমন্ত্রণ করলি? কই নিমন্ত্রণ করলি?
তুই তো আরো পারিস বলতো, পাগল হয়ে গেছিস তুই। তখন তুই এখানে ছিলিস?
কোন জায়গায় ছিলাম?
তখন তুই এখানে ছিলিস না, তখন তুই আমার পেটে ছিলিস।
এত বড় শয়তান তোর পেটে ছিল যে।
আই, এত বড় শয়তান নয়, এত বড় সন্তান।
হ্যাঁ, ও
তখন কি তুই এত বড় ছিলিস নাকি? তখন তুই ব্যাঙের মতো ছোট্ট ছিলিস।
ব্যাঙের মতো ছোট।
হ্যাঁ, কি বলছিস বল?
তুই বলতে চাচ্ছিস যে আমার বিয়ে কেন দিতে চাচ্ছিস?
কিসের জন্য? হ্যাঁ, কি বললাম?
আমাকে কি বললি? ওই যে বললি যে
বাবা বলেছি।
আগো বিচার করিও, আমাকে যদি বাবা বলে আমার কি হইলো? আমার মেয়ে, তাহলে বাবার কর্তব্য দেখে শুনে মেয়ের বিয়ে দাও।
আরে ছেলে, সেইটা নয় রে, তোকে আমি আদর করে বাবা বলে ডাক দিয়েছি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, তাহলে ও এটা আদরের বাবা।
আদরের ডাক এটা।
আমি বলছি আমাকে বাবা বলছে, তাহলে আমার মেয়ে। ঠিক আছে, চল গা যাই।
অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ, চল জায়গা। অনন্য কান্দিস না, চুপ চুপ বেলুন কিনে দেব। আর একটু বড় হলে, আর একটু বড় হলে বিহা দিয়া ঘরে করি না কর ঘরে ভুলাস না, আমার ফুল আসিস না ফুল আর কতদিন রব
এই যেভাবে লাফাচ্ছিস পড়ে যাবি তো।
বিয়া করে গাড়ি নিব হরেন বাজব হরেন টক করি না টক টক হরেন টক টক করি না টক টক। আরে নুনু আমাদের ভালো ছেলে, নাই তোলা নাই ঝামেলা। আরে নুনু আমাদের নাই নাই ঝামেলা। আরে খাওয়া দাওয়া নেই তো চাল, বেলুন নিয়ে করে খেলা। নুনু জানিস না।